রাজ্যের ক্রীড়া বিকাশে এবার বিশেষ জোর দেওয়া হয়েছে। যুব বিষয়ক এবং ক্রীড়া দপ্তরের উদ্যোগে আগরতলা এনএসআরসিসি হলে নতুন বাস্কেটবলের কোর্ট উদ্বোধন করেছেন যুব বিষয়ক ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। এছাড়াও উপস্থিত ছিলেন যুব বিষয়ক ক্রীড়া দপ্তরের সচিব পি কে চক্রবর্তী সহ আরও অন্যান্যরা। প্রায় পঞ্চাশ লক্ষ টাকা ব্যয় করে এই বাস্কেটবলের কোর্ট তৈরি করা হয়েছে। এ প্রসঙ্গে কি জানিয়েছেন মন্ত্রী টিঙ্কু রায়, শুনুন।
আমরা শহরের যারা ছেলে মেয়েরা রয়েছে, যারা বাস্কেট খেলেন, তাদের তাদের জন্য একটা ভালো মাঠ ওনারা পেল এখানে। আর পাশাপাশি এখান ছাড়াও আমরা গোটা রাজ্যে আপনারা যারা শহরে সাংবাদিকতা করেন, মফস্বল আপনারা দেখেন হয়তো, আমরা অনেকগুলো ইনফ্রাস্ট্রাকচার মফস্বল আগে কেউ তো শুধু আগরতলাতে করতাম, আজকে আগরতলা হয়েছে। পাশাপাশি আমরা অনেকগুলো ইনডোর হল কিন্তু করেছি, অলরেডি কমপ্লিট, এগুলো উদ্বোধন হবে ধর্মনগর, তেলিয়ামুড়া।
আপনারা শুনলেন মন্ত্রী টিঙ্কু রায়ের বক্তব্য এবং পাশাপাশি আজকে যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের আধিকারিকরা, বিশিষ্ট ক্রীড়া ব্যক্তিত্ব, স্থানীয় ক্লাবের খেলোয়াড়রা উপস্থিত ছিল। ফিতা কাটার পর আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হয়েছে। তবে এই আধুনিক কোর্টে ভবিষ্যতে রাজ্য স্তরীয় এবং জাতীয় স্তরের প্রতিযোগিতার আয়োজন করা সম্ভব হবে বলে আশাবাদী সংশ্লিষ্ট মহল। বিশেষ করে যুব সমাজকে যেন আরও ক্রীড়ার প্রতি মনোনিবেশ করা যায় সেই নিরিখেই এই উদ্যোগ গ্রহণ। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।